এটা চাকল বিলের আমন ধান। এই যে অঘ্রাণে তোর ভোরা খেতে কি দেখেছি ও মাগো তোমার মুখের হাসি, আমি কি দেখেছি, এই দেশের গানের মতন। এই যে আমন ধানে, এগুলো আমন ধান, সেই আমন ধান এখন সব ফুলে বাড়াচ্ছে, নিফুল যাচ্ছে সব এই আমন ধান। এই এই যে চাকল বিলের জোলাত, এটা হলো ধর্মজাল। জালের নাম ধর্ম, যা থাকে কর্ম। এই ধর্মজালের কর্ম মাছ পড়লে খুব ভালো, না পড়লে খারাপ। সুন্দর পরিবেশে জাল তোলা হচ্ছে। এই যে ছোটো ছোটো পুঁটি মাছ পড়ছে অনেকগুলা। সুন্দর চাকল বিল।